জয়গুরু বন্ধুরা, যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি শৈশবে আমাদের বাড়ির আশেপাশে বা অঞ্চলে প্রচুর ছিল, কিন্তু বর্তমানে আর একেবারে দেখাই যায় না। এই গাছটির নাম হলো বৈচি। অনেকে এটিকে বুচকাটাও বলে থাকেন। পরিণত গাছে ফল হয়, তা মানুষের কাছে খুব উপাদেয় না হলেও পাখি এই গাছটির ফল খাওয়ার জন্য ভিড় জমায়। গাছটি এখন আর একেবারেই চোখে পড়ে না। একটি গাছ চেষ্টা করেছি বনসাইয়ের আকৃতি দেওয়ার, যাতে হারিয়ে যাওয়া স্মৃতির এই গাছটি আমার সংগ্রহে একটি অন্তত থাকতে পারে। কচি পাতার রং কমলা থেকে গাঢ় লাল অবধি হতে পারে। এর কচি পাতা গাছটির অন্যতম একটি সৌন্দর্য। দেখুন, গাছটিকে চেষ্টা করছি ডবল ফ্রন্টে স্টাইল করার, অর্থাৎ এদিক থেকে দেখলেও গাছটিকে যেমন ফ্রন্ট মনে হবে, ঠিক তেমন এদিক থেকে দেখলেও কিন্তু গাছটিকে ফ্রন্ট বলে মনে হবে। নিচের দিকে বেশ খানিকটা নেগেটিভ স্পেস রয়েছে। আসলে গাছটিকে ল্যাটারিটি স্টাইলে চেষ্টা করছি ট্রেন করার, বেশ কিছুটা ওভারগ্রোথ রয়েছে। তা আজকে গাছটিতে ট্রিমিং প্রুনিং করব, সাথে যে সমস্ত ব্রাঞ্চগুলোতে কিছুটা ওয়্যারিংয়ের প্রয়োজন রয়েছে সেই কাজটিও করে দেব। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখা শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা চলুন কাজ শুরু করা যাক। সবার প্রথমে ট্রিমিং এবং প্রুনিংয়ের কাজ করে নেওয়া যাক। এই ব্রাঞ্চটি দিয়ে কাজ শুরু করি। এখানে যেমন দেখুন এই একটি ডাল রয়েছে, এই একটি ডাল রয়েছে, একই জায়গার থেকে দুটি ব্রাঞ্চ বেরিয়েছে, যেটি ওপরের দিকে বাড়ছিল সেটিকে আমরা ট্রিম করে দিলাম। এবং এখানে দেখুন একটি ব্রাঞ্চ বেরিয়েছে, কিন্তু এটা কিন্তু ব্রাঞ্চের যে ট্রাঙ্ক লাইন রয়েছে সেটিকেই গার্ড করে দিচ্ছে, যার ফলে এই ব্রাঞ্চটিকেও আমরা ট্রিমিং করে দিলাম। এবং এইখানটায় আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু শুট গ্রো করেছে একদম লিডারের গোড়ার থেকে। এর মধ্যে কোনোটি আমাদের প্রয়োজন নেই, সবকটিকেই ট্রিম করে দিলাম। এবং এরপরে দেখুন এখানে এই ব্রাঞ্চটি, এখানেও একই জায়গার থেকে দুটি ব্রাঞ্চ গ্রো করেছে। ওপরের ব্রাঞ্চটিকে আমরা কেটে দিলাম, সঙ্গে এর আগের বারের ডালের কাটা যে অংশ ছিল সেটিকে আমরা রিমুভ করে দিলাম। এবং এইখানটাতে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ব্রাঞ্চের গোড়ার থেকে নতুন গ্রোথ দেখা দিয়েছে। দেখুন নিচের দিকের যে ডালপালাগুলো ছিল সেগুলো খুব সামান্য পরিমাণেই ট্রিমিং ছিল, তা ইতিমধ্যে আমাদের হয়ে গেছে। এই ব্রাঞ্চটি আপাতত রাখলাম, পরবর্তীতে যদি প্রয়োজন হয় বাদ দিতে হবে। এখানে দেখুন এই একটি ব্রাঞ্চ একদম সরাসরি ওপরের দিকে যাচ্ছে, এই ব্রাঞ্চটিকে বাদ দিয়ে দিলাম। এরপরে বাদবাকি যে ব্রাঞ্চ রয়েছে তাতে সামান্য পরিমাণ ওয়্যারিং করে কিছুটা ডাইরেকশান অ্যাড করে দেবো। তারপরে গাছটিকে আমরা এই বর্ষায় আবার বৃদ্ধি হওয়ার জন্য রেখে দেবো এবং বৃদ্ধি হলে এর পরবর্তী কাজ এগিয়ে নিয়ে যাব। এই জায়গাটায় দেখুন বেশ কিছুটা জায়গা নেগেটিভ স্পেস আছে, কিন্তু একটি ব্রাঞ্চ অলরেডি পেয়ে গেছি আমরা। এই ব্রাঞ্চটি গ্রো করলে গাছটি কিন্তু একটা কম্প্যাক্টনেস বা একটা কম্প্যাক্ট গেট আপ চলে আসবে। তো চলুন যে ডালকটা রাখলাম সে ডালকটাতে তার জড়িয়ে নিই, তারপর এতে কিছুটা ডাইরেকশান দিয়ে দেওয়া যাবে। দেখুন বন্ধুরা, নির্দিষ্ট ব্রাঞ্চগুলোতে তার জড়িয়ে নিয়েছি এবং এখানে এই যে ব্রাঞ্চটি রয়েছে এই ব্রাঞ্চটিকেও ওয়্যারিং করতে গেলাম, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখলাম যে এটিকে ওয়্যারিং করলে এর বর্তমান যা লেন্থ রয়েছে তার উপর থেকে আমরা বেন্ড নিলে ব্রাঞ্চটি যথেষ্টই বড় থেকে যাচ্ছে, তাই এটিকে আমরা আপাতত কোনো রকমের বেন্ড বা টুইস্ট করলাম না। বাদবাকি যে ডালপালাগুলোতে ওয়্যারিং করেছি, চলুন এগুলোতে কিছুটা বেন্ড এবং টুইস্ট করে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি ফাইনাল রেজাল্টটা কেমন হলো। দেখুন বন্ধুরা, ওয়্যারিং করে ব্রাঞ্চগুলোকে প্লেসমেন্ট করার পর গাছটিকে বর্তমানে এরকম লাগছে দেখতে। তা এরপর এর লিডারটিকে ট্রিম করে দেব, এই ব্রাঞ্চটিকেও কিছুটা ট্রিম করে দেব। এই ব্রাঞ্চটি দেখতে পাচ্ছেন অন্যান্য ব্রাঞ্চের রেশিওতে যথেষ্টই সরু রয়েছে, তাই এতে আমাদের স্যাক্রিফাইস গ্রোথের প্রয়োজন রয়েছে। এই ব্রাঞ্চটিকে আমরা ছেড়ে রাখবো যাতে গাছটি বৃদ্ধিপ্রাপ্ত হয়ে বাকি ব্রাঞ্চগুলোর সাথে সমান রেশিওতে আসতে পারে, এবং এই ব্রাঞ্চটিকেও কিছুটা ট্রিমিং করে দেবো। তো বন্ধুরা, কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না ছোট্ট এই ভিডিওটি কেমন লাগলো এবং স্মৃতিতে প্রায় হারিয়ে যাওয়া এই গাছটি দেখে আপনাদের কেমন লাগলো। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। হ্যাপি গার্ডেনিং ফ্রেন্ডস, দেখা হবে পরবর্তী ভিডিওতে।